কেন্দ্রীয় সরকারের বাম্পার স্কিম, জরুরি প্রয়োজনে টাকার দরকার হলেই পাবেন, আধার কার্ড থাকতে হবে। আজকে ভিডিওটির মধ্যে দেখে নিন এই নতুন লোন সম্পর্কে ডিটেলস বিষয়। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। অনেক সময় আমাদের জরুরি টাকার প্রয়োজনে হাতে নগদ টাকা থাকে না। এমন পরিস্থিতিতে আত্মীয় স্বজন ও মুখ ফিরিয়ে নেয়। ব্যাংক থেকে personal loan বা ব্যক্তিগত ঋণ নেওয়ার প্রক্রিয়া সুবিধাজনক হলেও এর জন্য অনেক সময় হয়রানি সহ্য করতে হয়। তবে এখন আর চিন্তার কোনো কারণ নেই। কেন্দ্রীয় সরকার ডিজিটাল পেমেন্টের মাধ্যমে উদ্যোগে আধার কার্ড এবং ব্যাংক অ্যাকাউন্ট থাকলেই instant personal loan তথা ইনস্ট্যান্ট পার্সোনাল লোনের সুবিধা মাধ্যমে আপনি ঘরে বসেই মাত্র কয়েক মিনিটে ঋণ পেতে পারেন। এই প্রতিবেদনে আমরা জানব কিভাবে এই সুবিধা পাওয়া যায় এবং এর জন্য কি কি প্রয়োজন। Instant personal loan online in 2 minutes. অনেক সময় টাকার প্রয়োজন হলে সাথে সাথে পাওয়া যায় না, সেক্ষেত্রে অনেকে বন্ধক বা অন্য কোনো রাস্তা হাঁটেন। তবে কেন্দ্রীয় সরকারের এই স্কিমের মাধ্যমে অনলাইন বাড়িতে বসেই মাত্র কয়েক মিনিটে তাৎক্ষণিক ব্যক্তিগত ঋণের জন্য আবেদন করে দ্রুত আবেদন মঞ্জুর হলেই অ্যাকাউন্টে টাকা পেতে পারেন। তবে টাকা পয়সা ব্যাপার যেহেতু, সমস্ত নিয়মকানুন জেনেই আবেদন করা ভালো। Instant personal loan কি? Instant personal loan হলো ব্যাংকিং ব্যবস্থার একটি আধুনিক সুবিধা। এই ঋণের মাধ্যমে আপনি ব্যাংকে না গিয়ে অনলাইনে আবেদন করতে পারেন। এই প্রক্রিয়ায় আধার কার্ড ও ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক থাকে, অনলাইন ব্যাংকিংয়ের eKYC update থাকে, তাই জটিল ডকুমেন্টস বা দীর্ঘ যাচাই বাছাইয়ের প্রয়োজন হয় না। ফলে দ্রুত ঋণের টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়। দেশের বেশিরভাগ ব্যাংক এখন এই সুবিধা দিচ্ছে। এই লোন পেতে আধার কার্ডের মতো একটি গুরুত্বপূর্ণ নথি থাকলেই যথেষ্ট। বিভিন্ন ব্যাংকের personal loan সুবিধা। State Bank of India. State Bank of India গ্রাহকদের জন্য 25,000 টাকা থেকে 15 লক্ষ টাকা পর্যন্ত ঋণ প্রদান করে। এই ঋণের সুবিধার হার বছরে 10.10% থেকে 14.60% পর্যন্ত। আবেদনকারীর বয়স 18 বছরের বেশি হতে হবে। এছাড়া মাসিক ন্যূনতম 15,000 টাকা আয় থাকা বাধ্যতামূলক। এই ঋণের জন্য সিবিল স্কোর ভালো থাকা প্রয়োজন। এসবিআইয়ের সুবিধা জরুরি টাকার প্রয়োজন মেটাতে সহজ সমাধান দেয়। HDFC bank personal loan. HDFC bank গ্রাহকদের জন্য সর্বোচ্চ 40 লাখ টাকা পর্যন্ত ঋণ প্রদান করে। এই ঋণের সুদের হার বছরে 11%। আবেদনকারীর বয়স 18 বছরের বেশি এবং মাসিক আয় 25,000 টাকা হতে হবে। এই ব্যাংকের ঋণ প্রক্রিয়া দ্রুত এবং সহজ। এইচডিএফসি অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে ঋণ প্রদান করে। এটি জরুরি আর্থিক প্রয়োজন মেটাতে প্রয়োজন। Bajaj Finserv loan. Bajaj Finserv 25 লক্ষ টাকা পর্যন্ত ইনস্ট্যান্ট লোন দেয়। এই ঋণের সুদের হার বছরে 13%। আবেদনকারীর বয়স 18 বছরের বেশি এবং মাসিক আয় 22,000 টাকা হতে হবে। এই ঋণ পেতে আধার কার্ড এবং ব্যাংকের স্টেটমেন্ট জমা দিতে হয়। বাজাজ ফিনসার্ভ দ্রুত ঋণ স্যাংশনের জন্য পরিচিত। এই সুবিধা অনেকের আর্থিক সমস্যার সমাধান করে। ICICI bank loan. ICICI bank 50,000 টাকা থেকে 25 লাখ টাকা পর্যন্ত ঋণ প্রদান করে। সুদের হার বছরে 10.50%। আবেদনকারীর বয়স 23 থেকে 58 বছরের মধ্যে হতে হবে। মাসিক ন্যূনতম 30,000 টাকা আয় প্রয়োজন। এই ব্যাংকের ঋণ প্রক্রিয়া দ্রুত এবং কম ঝামেলার। আধার কার্ড এবং প্যান কার্ড দিয়ে সহজেই আবেদন করা যায়। Kotak Mahindra banking loan. Kotak Mahindra bank 50,000 টাকা থেকে 25 লাখ টাকা পর্যন্ত ঋণ প্রদান করে। সুদের হার বছরে 10.99%। আবেদনকারীর বয়স 18 বছরের বেশি হতে হবে এবং মাসিক আয় 30,000 টাকা হতে হবে। এই ব্যাংকের অনলাইন আবেদন প্রক্রিয়া সহজ। ঋণ পেতে সিবিল স্কোর 750-র বেশি থাকা জরুরি। এই সুবিধা জরুরি আর্থিক চাহিদা মেটাতে সহায়ক। তাৎক্ষণিক ব্যক্তিগত ঋণের যোগ্যতা। Instant personal loan পেতে কিছু যোগ্যতা পূরণ করতে হয়। নিচের এই শর্তগুলো পূরণ করতে হবে। আবেদনকারীর বয়স 21 থেকে 60 বছরের মধ্যে হতে হবে। ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার নম্বর যুক্ত থাকা আবশ্যিক। আবেদনকারীর কোনো বকেয়া ঋণ থাকলে চলবে না। সিবিল স্কোর 750-র বেশি হওয়া বাধ্যতামূলক। প্রয়োজনীয় নথি। ইনস্ট্যান্ট লোনের জন্য কিছু নথি জমা দিতে হয়। Aadhaar card, voter ID, driving licence বা পাসপোর্ট প্রয়োজন। ঠিকানার প্রমাণ হিসেবে আধার বা ভোটার কার্ড গ্রহণযোগ্য। গত 3 বছরের ব্যাংক স্টেটমেন্ট জমা দিতে হবে, সরি 3 মাসের। শেষ মাসের বেতন স্লিপ বা ফর্ম 16 প্রয়োজন। এই নথিগুলো থাকলে ঋণ প্রক্রিয়া দ্রুত সম্পন্ন হয়। অনলাইনে পার্সোনাল লোনের জন্য আবেদন প্রক্রিয়া। অনলাইনে ঋণের জন্য আবেদন করা খুব সহজ। প্রথমে ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে যান, মোবাইল নম্বর দিয়ে ওটিপি পাঠান এবং লগ ইন করুন। লগ ইন করার পর personal loan অপশন নির্বাচন করুন। নাম, ঠিকানা, আধার, প্যান এবং ব্যাংকের অ্যাকাউন্ট তথ্য দিয়ে ফর্ম পূরণ করুন। সাবমিট করার পর যাচাই প্রক্রিয়া সম্পন্ন হলে ঋণ মঞ্জুরের মেসেজ পাবেন। অনেক সময় টাকার প্রয়োজনে আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সাহায্য করতে পারে না। বিশেষ করে তাদের জন্য তাৎক্ষণিক ব্যক্তিগত ঋণের সুবিধা আপনাদের সময় টাকার প্রয়োজন মেটাতে সাহায্য করে। তবে শখ পূরণ করতে ঋণ না নেওয়াই ভালো, কারণ এর সাথে আপনাকে personal loan ইন্টারেস্ট রেট বা সুদও গুনতে হবে, আর সেই টাকা 11 থেকে 15% পর্যন্ত হতে পারে।